कहाँ से लांगे, कहाँ से लांगे जी, कहाँ से लांगे जी, हमारा बच्चा को कहाँ से लांगे, कहाँ से बुट्टा करे।
জলের স্রোতে রিলস বানাতে গিয়ে ভেসে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে বারুইপুরের উত্তরভাগ পাম্পিং স্টেশনে। নিখোঁজ কিশোরের নাম মোহাম্মদ শামীম। তার বাড়ি বারুইপুরেরই মল্লিকপুরে। এখনো পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি। রবিবার বিকাল 4টা নাগাদ এই ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। তার সন্ধানের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে বলে প্রশাসন সূত্রে খবর। সংরক্ষিত এলাকায় ঢুকে জলের স্রোতের সাথে রিলস বানাতে গিয়ে ভেসে গেল এক কিশোর। উত্তরভাগ পাম্পিং স্টেশন এক পর্যটন কেন্দ্র। প্রায় বিভিন্ন জায়গার মানুষ সেখানে ঘুরতে আসেন। অতিরিক্ত বৃষ্টি হলে সেই সংখ্যাটা আরও বাড়ে। কলকাতার পৌর এলাকার রাজপুর, সোনারপুর, বারুইপুর, এমনকি উত্তর 24 পরগনার একটা অংশের জল এই উত্তরভাগ পাম্পিং স্টেশন হয়ে বিদ্যাধরী ও মাতলা নদীতে গিয়ে পড়ে। জমা জল পাম্পিং স্টেশন হয়ে খালে পড়ার সময় বিরাট স্রোতের সৃষ্টি হয়। তা দেখতে ভিড় জমান অনেকেই। এই দৃশ্য দেখতে এবং ভিডিও রিলস বানাতে কয়েকজন বন্ধুর সাথে বারুইপুরেরই মল্লিকপুর এলাকা থেকে এখানে এসেছিল মোহাম্মদ শামীম। জলের স্রোতে সে ভেসে যায়। বাকি বন্ধুরা তাকে আটকানোর চেষ্টা করলেও শেষ রক্ষা করতে পারেনি। এদিকে এই ঘটনা জানাজানি হলে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। নিখোঁজের সন্ধানে তল্লাশি চলছে বলে জানান তিনি।
बोली चल नहाए, तो हम सब यहाँ वीडियो कर रहा, तो हम लोग दोनों मिलकर उतरा, उतर के मस्ती ले लेके यारकी में आगे गया। देख रहे भसान बहुत हेवी हो गया, तो हम उसका हाथ जाके धरा, हाथ धर के दोनों साइड आ रहे, उतना ही में फिर से हाथ छूट गया, फिर जाके उसका हाथ धरा। हम माने कोशिश किया उसको बचा ले, निकाले निकाले, निकल ही रहा नहीं, फिर वो का ऐसी हाथ छटपटाइस ना, उसका हाथ छूट गया। तो तई में फिर हम निकल के सबको बुला के लेके गया, सब खोजी से।
মানে রিল বানাতে গিয়ে হলো নাকি?
রিল বানাতে এসেছিলো বাইরের লোক, মল্লিকপুর থেকে এসেছিলো বেশ কিছু ছেলে। তারা এখানে লাফালাফি করে জলে ঝাঁপ দিতে যেয়ে রিল তৈরি করছিল। আকস্মিক একটা দুর্ঘটনা, একটা ছেলে ওখান থেকে হাত থেকে মানে সরে যায়, মানে জলে ভেসে গেছে।
দেখুন, এটা প্রোটেক্টেড জোন, এটা মানুষকে বুঝতে হবে যে এখান থেকে সেই গড়িয়া, বাঘাযতীন, কলকাতার জল সব এখান থেকে এসে পাস হচ্ছে। আর এত বর্ষা হয়েছে, চারিদিকে জলে ভেসে আছে। এই পাম্প হাউসটা কোনো ঘোরার জায়গা না, কোনো আড্ডা মারার জায়গা নয়, বা এই পাম্প হাউসটা দেখতে আসার কোনো জায়গা নয়, এটা কোনো ভ্রমণ কেন্দ্র নয়, এটা সরকারি কাজের একটা, মানে এত যেই বন্যা জল হয় বা বৃষ্টির জল হয়, সেই জলগুলোকে এখান থেকে উত্তরভাগ পাম্পিং হাউসের মাধ্যমে পাশ করে এটাকে মাতলা নদী, পিয়ালি নদীর মাধ্যমে সোজা বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হয়।